তো বন্ধুরা এখানে রয়েছে পাওয়ার মিউজিক। সেই বিকেলে একটা সাউন্ড টেস্টিং হচ্ছিল, কিন্তু পুরো সম্পূর্ণভাবে হয়নি। এখনো পর্যন্ত একটাও গান কিন্তু বাজেনি, দেখতেই পাচ্ছ তোমরা। প্রচন্ড পরিমাণে দর্শক, দর্শকের ঠেলাঠেলি লেগে গেছে এখানে। কত ভিড় ভাই! হ্যাঁ, প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচন্ড পরিমাণে দর্শক বন্ধুরা। পাওয়ার মিউজিকের এত ফ্যান ও পাওয়ার মিউজিকের চাহিদা ও সাউন্ড টেস্টিং দেখার জন্য প্রচন্ড পরিমাণে দর্শক হয়েছে এখানে। কারণ এখানে কন্টিনিউ 8 দিন বর্মন মিউজিক ভেজেছে, ওই জন্য আজকে পাওয়ার মিউজিক সাউন্ড শোনার জন্য সবাই এসছে এখানে। পাওয়ার মিউজিকের সামনে প্রচন্ড ভিড় রয়েছে ও হাই রোডেও জ্যাম রয়েছে। পাওয়ার মিউজিক দেখার জন্য হাই রোড থেকেও দর্শক অনেক দেখছে। কখন বাজে পাওয়ার মিউজিক? এখনো সম্পূর্ণভাবে সাউন্ড টেস্টিং হয়নি, দেখা যাক কি হয়। এখন 9টা বাজতে যায়, দেখা যাক কতদূর কি হচ্ছে। এইখানে পাওয়ার মিউজিক একদম বন্ধ রয়েছে। পাওয়ার মিউজিক
বাজাও।
ও সোনাদা কখন বাজবে? এ দাদা, ও সোনাদা কখন বাজবে? ঠিক আছে ঠিক আছে।
আমরা সোনাদার কাছ থেকে শুনলাম, সোনাদা বলছে যে কমিটি যখন বলবে তখন বাজবে। এখনো পর্যন্ত পাওয়ার মিউজিক বন্ধ রয়েছে। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, এখানে কোনো পাওয়ার মিউজিকের মালিক ও অপারেটরদের কিছু করার নেই। প্রচন্ড পরিমাণে ক্রাউড রয়েছে এখানে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। এখানে ডিজি রয়েছে, ডিজি কি জাম ভাই, এখানে প্রচন্ড পরিমাণে জাম, প্রচন্ড পরিমাণে। এখানে সাইডে বিরিয়ানি দোকানেও জাম, এখানে পুরো জাম রয়েছে। Public on fire, public on fire. কোথায় সাইড চাপ? ঠিক আছে, প্রচন্ড পরিমাণে ভিড় রয়েছে বন্ধুরা। যতক্ষণ না কমেডি না বলছে পাওয়ার মিউজিক কিন্তু এখনো বাজবে না। ও পাওয়ার মিউজিক মালিক ও অপারেটরদের কোনো কিছু করেনি যতক্ষণ না কমেডি না বলছে। পাবলিক কিন্তু পাওয়ার মিউজিকের উপর একদম ক্ষিপ্ত আছে, রেগে আছে, কারণ একদম বাজেনি সকাল দিকে। তো বন্ধুরা, যতক্ষণ না কমিটি পারমিশন দিচ্ছে একদম পাওয়ার মিউজিক বাজবে না। দেখা যাক কি হয়, কখন পারমিশন দিবে সেই বিকেল থেকেই। তো বন্ধুরা এখন এইটুকুই, দেখা যাক পরে কি হয়। আপডেট কি থাকছে তোমরা ভিডিওর সঙ্গে থাকবে, তোমরা আপডেট দেখতে পাবে।